নদিয়ার রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার রবিবার তাঁর নিজস্ব বাসভবনে নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ ক্যাম্পের উদ্বোধন করলেন। একটি সরল অথচ তাৎপর্যপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে ফিতে কেটে এই ক্যাম্পের সূচনা হয়। সকাল থেকে স্থানীয় বাসিন্দাদের উপস্থিতিতে ভিড় জমে সাংসদের বাড়িতে। এই ক্যাম্পের মূল লক্ষ্য ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে ভারতে এসে বসবাসকারী এমন মানুষদের নাগরিকত্বের আবেদন গ্রহণ করা, যারা দীর্ঘদিন ধরেই ভারতে রয়েছেন এবং আধার, ভোটার কার্ড থাকা সত্ত্বেও সরকারি নানা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন শুধুমাত্র নাগরিকত্বের অভাবে। সাংসদ জগন্নাথ সরকার জানান, সংসদে তিনিই প্রথমে এই বিষয়ে সরব হয়েছিলেন, পরবর্তীতে নিজের উদ্যোগেই ক্যাম্পের আয়োজন করেছেন। তার মতে, যারা প্রকৃতপক্ষে সিএএ আওতায় আসেন তাদের প্রয়োজনীয় সাহায্য করা আমাদের সাংবিধানিক দায়িত্ব।
নাগরিকত্বের আবেদন করার জন্য এখানে তাদের সহযোগিতা করছি পাবলিককে। আমার বাড়িতেই অফিস খুলে তারই জন্য জনতা আসছে।
এসআইআর বিতর্কের মাঝে সে আবেদন করতে মানুষ কী কারণে?
এসআইয়ের চাপেই তো আরও নাগরিকত্ব নিচ্ছে, কারণ নাগরিকত্বের জন্য ভয়ের পরিবেশ তৈরি করেছিল, খবরদার তোমরা কেউ সিএর জন্য আবেদন করো না। তৃণমূলের দলবল সকলে মমতা ব্যানার্জি সব ভয় দেখাচ্ছিল যে তাহলে জেনে যাবে তুমি বিদেশি বাংলাদেশি, তোমাকে ধরে নেবে। আর ওদিকে যেমন এটা করেছিল, তেমনি চুপি চুপি বাংলাদেশি লোককে ধরে, উদ্বাস্তুদের ধরে, যার একটু পয়সা কড়ি আছে কেস দিয়ে দেবো, বিদেশে পাঠিয়ে দেবো, এই বলে টাকা তুলে ভাগাভাগি করে খাচ্ছিল। আর সে টাকার অংশ শোনা যায় কালীঘাট পর্যন্ত পৌঁছাতো। এখন তাই মানুষ বুঝে গেছে এসআইয়ের চাপে নাগরিকত্বের আবেদন না করলে আমাকে বিদেশ আবার দেশে ফিরে যেতে হবে। তাই এখানে যারা আছে বাংলাদেশ, পাকিস্তানের হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, তারা যারা দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের আগে এসেছে, তারা যেন নাগরিকত্বের জন্য আবেদন করে তাদের নিজ নিজ এলাকায় নিকটবর্তী যেখানে সেন্টার আছে সেখানে গিয়ে যেন করে, এবং তাদের নাগরিকত্ব দিয়ে ভোটার লিস্টে তাদেরকে সংযোজনও করা যাবে, নাগরিক হলেই সেই ভোটার লিস্টেও নাম তুলে দেওয়া যাবে। তাই অভয় মন্ত্র আমরা দিচ্ছি, ভারতবর্ষের একজন মুসলিমেরও নাগরিকত্ব যাবে না, সমস্ত উদ্বাস্তু যারা আছে তারাও ভারতের নাগরিক হবে, তারা ভোট দেবে, এই বিশ্বাস দিচ্ছি, কেউ ভয় পাবেন না। তৃণমূলের অপপ্রচারে কেউ যাতে ভয় না পায়।
এখানে একটা প্রশ্ন মানুষের মধ্যে ধোঁয়াশা রয়েছে যে যারা নাগরিকত্ব করতে আসছে বাংলাদেশ থেকে এসছে তাদেরও আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, যারা দীর্ঘদিন এদেশে রয়েছে তাদেরও আধার কার্ড ভোটার কার্ড রয়েছে। তাহলে এই যে নাগরিকত্ব অ্যাপ্লাইটা কারা করবে, কিভাবে করবে, কেনই বা করবে?
এখানে একটাই ব্যাপার, এখানে আধার ভোটার করে দিয়েছে পয়সার বিনিময়ে। আর যে সরাসরি কেন্দ্র সরকারের মধ্যে বুক ফুলিয়ে যদি হয়ে যায় তাহলে এদের আয়টাই বন্ধ হয়ে যাবে। আর সেই কারণে ভয় দেখিয়ে যাতে না করে এদিকে তলে তলে টাকা নিয়ে গোপনে ভোটার আধার কার্ড করে টাকা কামাচ্ছে তৃণমূলের লোকজন, আর সেই ভয়েই তারা এত ভীত।
আর তারা জানে যে এইভাবে যদি বুক ফুলিয়ে হয়ে যায় তারা আর তৃণমূলের তোষণ রাজনীতির শিকার হবে না, তারা ভোট দেবে না, তারা আর ভোটের মিছিলে বাধ্য হবে না তৃণমূলের মিছিলে হাঁটতে।
স্থানীয়রা তাহলে কি করবে যারা দীর্ঘদিন রয়েছে?
তারা যেমন আছে তেমন থাকবে।
তাদেরও কি করতে হবে না করতে সে
না, যারা এদেশীয় নাগরিক তার প্রমাণ দীর্ঘদিন, সে কেন নাগরিকত্বের আবেদন করবে?
দীর্ঘদিনে?
যারা ওপার থেকে এসেছে, নাগরিক হয়নি এখনো, কিন্তু ভোটার আধার করেছে, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, হাইকোর্ট বলে দিয়েছে যে ভোটার আধার কখনই নাগরিকত্বের পরিচয় নয়, নাগরিকতা হওয়ার সহায়ক কিছু একটা তার আত্মপরিচয়ের একটা জিনিস যে তুমি এই ব্যক্তি এ, এটা শনাক্তকরণ, কিন্তু সে সিটিজেন্স এটা বলা যায় না। তাই সিটিজেন হতে গেলে তাকে সিটিজেনশিপ নেওয়ার জন্য আবেদন করতে হবে। আর আর যারা এদেশ থেকে আছে তার সব কিছু সূত্র রয়ে গেছে, তাকে আর নতুন করে কিছু আবেদন করতে হবে না।
গোটা রাজ্যে সিএএ নিয়ে রাজনৈতিক ও সামাজিক স্তরে চলছে চরম বিতর্ক। সমালোচকরা মনে করছেন, এই ক্যাম্প হয়তো রাজনৈতিক চিত্র পাল্টানোর একটা প্রচেষ্টা, তবে প্রকৃত প্রভাব কতটা পড়বে তা সময়ই বলবে। সাংসদের বাড়িতে শুরু হওয়া এই ক্যাম্প নদিয়ার সিএএ নিয়ে নতুন মাত্রা যোগ করলো বলেই মনে করছে রাজনৈতিক মহল।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।